রাজ্যের সমস্ত সমগ্র শিক্ষার কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA NEWS। দেখুন, গত প্রায় নয় থেকে দশ দিন আমি আমার চ্যানেলে কোনো প্রতিবেদন আপলোড করিনি, কারণ সেরকম কোনো প্রতিবেদন আপলোড করার মতো খবর আমার কাছে ছিল না। কিন্তু গত তিন চার দিন থেকে আমার চ্যানেলের ভিউয়ার্স, বিশেষ করে তারা এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, কতিপয় পার্শ্ব শিক্ষকও তার মধ্যে আছে, তারা নিরন্তর আমাকে ফোন করে যাচ্ছেন এবং তাদের বক্তব্য হচ্ছে যে আপনি যে জিও বের হওয়ার মতো যে খবর চারিদিকে আকাশে বাতাসে ঘুরছে, আপনিও আমার চ্যানেলের মাধ্যমে জিও বের হবে এরকম খবর দিয়েছেন, তো সেটা দিনের পর দিন পেরিয়ে যাচ্ছে, কিন্তু কোনো সঠিক খবর পাওয়া যাচ্ছে না, জিও বের হচ্ছে না। তো এই নিয়ে আমরা অনেক উৎকণ্ঠার মধ্যে আছি। দয়া করে আপনি একটি এ বিষয়ে আপনার চ্যানেলে ভিডিও আপলোড করুন। তাই আজকে বেশ কিছু শিক্ষক শিক্ষিকার অনুরোধেই আমার এই প্রতিবেদনটি আমি পেশ করতে চলেছি। এখন মূলত আপনারা কতটা কি জানেন আমার জানা নেই, আমি কিছু বিষয় আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করছি। হয়তো ভিডিওটা আজকে একটু বড় হয়ে যেতে পারে। দেখুন, আমরা লক্ষ্য করে দেখেছি গত তেইশ তারিখ একটা সমগ্র শিক্ষা বাঁচাও একটা ফোরাম তৈরি করে একটা আন্দোলন করা হয়েছিল বিকাশ ভবনের সামনে, এবং সেখানে বেশ ভালো রকম সমগ্র শিক্ষার কর্মীদের উপস্থিতি ছিল, যদিও পার্শ্ব শিক্ষকদের উপস্থিতিটা খুবই আশানুরূপ ছিল। অন্যান্য যে সমস্ত সংগঠন আছে সেখান থেকে খুব বেশি শিক্ষক শিক্ষিকার উপস্থিতি না থাকলেও সকলেই কিন্তু এই কর্মসূচিকে সফল করার জন্য চেষ্টা করেছেন। যতটা সম্ভব সমস্ত সংগঠন এই কর্মসূচিকে ঐক্যবদ্ধভাবে সফল করার একটা প্রয়াস চালিয়েছেন। সেখানে এসএসকে এমএসকে আছে, শিক্ষাবন্ধু আছে, স্পেশাল এডুকেটার, এই নিয়ে সমগ্র শিক্ষার সমস্ত কর্মীরাই এই ফোরামের মাধ্যমে যুক্ত হয়ে এই আন্দোলনটাকে সংগঠিত করেছিল। এই আন্দোলনের মূল নেতৃত্বে ছিল, আপনারা নিশ্চয়ই জানেন, নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির রাজ্য সম্পাদক মাননীয় মনোরঞ্জন মণ্ডল। এছাড়াও নিখিলবঙ্গ এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে নিখিলবঙ্গ শিশু শিক্ষা সহায়িকা মাধ্যমিক শিক্ষা সম্প্রসারক সমন্বয় সমিতি, এই দুটো সংগঠনের মূল উদ্যোগে এই ফোরামটা তৈরি হয়েছে এবং সেখানে একমাত্র সরকারপন্থী সংগঠন ছাড়া সকলেই কিন্তু যোগদান করেছেন।
এই যে ফোরামটা তৈরি হচ্ছে সেখানে মূল বক্তব্য হচ্ছে যে সমগ্র শিক্ষার সমস্ত কর্মীদের বঞ্চনা দূর করতে হবে। তো যাই হোক, তারপরে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছেন এসপিডি একটু নড়েচড়ে বসেছে, যেটা এর আগে কোনোদিন দেখা যায়নি। এবং তেইশ তারিখে জমায়েতের পর পঁচিশ চার দু হাজার পঁচিশ তারিখ এসপিডি নিজে উদ্যোগ নিয়ে সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকাদের বা সমস্ত কর্মীদের সাম্মানিক বৃদ্ধির একটা ফাইল রেডি করে তিনি শিক্ষা মন্ত্রীর কাছে পাঠিয়েছেন। এবং তিনি ওই দিনই অর্থাৎ তিরিশ তারিখ নেতৃত্বদের বলেছিলেন যে তিরিশ তারিখে বিকাশ ভবনে যাওয়ার জন্য। যথারীতি আমাদের নেতৃত্বরা তিরিশ তারিখে বিকাশ ভবনে গিয়েছিল এবং সেখানে সদর্থক আলোচনা হয়েছে। তিনি বলেছিলেন আমাকে দিন দশেক সময় দিতে, আমি এই ফাইলটা রেডি করেছি। ফাইলটা ফাইল নম্বর নিশ্চয়ই আপনারা পেয়েছেন ইতিমধ্যেই, বহু চ্যানেলে দেওয়া হয়েছে, বহু গ্রুপে দেওয়া হয়েছে। তো সেই ফাইল তিনি দেখিয়েছেন আমাদের নেতৃত্বদের এবং তিনি বলেছেন আমি নিজে উদ্যোগ নিয়ে এই ফাইলটাকে পাশ করিয়ে নিয়ে আসব, আমাকে একটু সময় দিন। তারপর ধারাবাহিকভাবে আমাদের নেতৃত্বরা কাজ করে চলেছে। গত সাত তারিখ অর্থাৎ সাতই মে আমাদের সংগঠনের পক্ষ থেকে নেতৃত্বরা বেশ কয়েকজন নেতৃত্ব বিকাশ ভবনে এসপিডির নির্দেশে বা এসপিডির ডাকে সাড়া দিয়ে গিয়েছিলেন এবং সেখানেও আলোচনা হয়েছে। তিনি একটু সময় চেয়েছেন। তারপর গত কুড়ি তারিখেও আমাদের নেতৃত্বরা সেখানে গিয়েছিলেন। অর্থাৎ এক কথায় আমি বলতে চাইছি যে রাজ্যের বেশ কিছু নেতৃত্ব লাগাতার কিন্তু এই সমগ্র শিক্ষার কর্মীদের সাম্মানিক বৃদ্ধির জন্য চেষ্টা করে চলেছেন। চেষ্টার কোনো ত্রুটি আছে এটা যদি কেউ বলেন সেটা ভুল বলবেন। তার সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গ্রুপে কিছু অসভ্য শিক্ষক আছে যারা নেতৃত্বদের মুন্ডুপাত করতে চাইছে, যদিও তাদেরকে কোনোদিন আন্দোলনের মাঠে দেখা যায়নি। অনেকেই বলছেন যে নেতৃত্বর পরিবর্তন চাই, নেতৃত্বদের সব বাদ দিতে হবে। তো আমি এই ধরনের শিক্ষকদের বলছি, কয়েকজন কতিপয় রাজ্যে যদি খোঁজে দেখা যায় খুব বেশি হলে আট দশজন শিক্ষক শিক্ষিকা, বিশেষ করে দু তিনজন সবসময় নেগেটিভ কথাবার্তা বলেন। তো বিশেষ করে আমি একটা গ্রুপ দেখেছি সাকসেস ইন লাইফ, এই গ্রুপে দু তিনজন শিক্ষক শিক্ষিকা আছেন, শিক্ষক আছেন যারা সর্বদা নেতৃত্বদের কঠোর সমালোচনা করে যাচ্ছেন এবং বাজে ভাষায় কথাবার্তা বলছেন। তো আমি বুঝতে পারছি না ওই শিক্ষকদের কে বারণ করেছে নেতৃত্ব স্তরে আসার জন্য, কে বারণ করেছে সমগ্র শিক্ষার কর্মীদের সাম্মানিক বৃদ্ধির জন্য উদ্যোগ গ্রহণ করতে, কে বারণ করেছে আমার জানা নেই। তো আপনি এত বড় মাতেব্বর, আপনি নেতৃত্বদের এত অপদার্থতা, অযোগ্য নেতৃত্ব, তো আপনি যোগ্য নেতৃত্ব হিসাবে এসে পদার্থ ব্যক্তি হিসাবে এসে আপনি করুন না, সমগ্র শিক্ষার কর্মীদের এই বঞ্চনা দূর করুন না, আপনাকে সকলেই আমার মনে হয় মাথায় তুলে নাচবে। কিন্তু আপনি তাহা না করে আপনি অনবরত নেতৃত্বদের সমালোচনা করে যাচ্ছেন। আসল বিষয়টা হচ্ছে যে এখানে নেতৃত্বদের কোনো ত্রুটি কিন্তু নেই। বিশেষ করে তেইশ তারিখের পর থেকে নেতৃত্বরা এই সমগ্র শিক্ষার যে ফোরাম তৈরি হয়েছে, সেই ফোরামের মাধ্যমে আমি সবচেয়ে ধন্যবাদ জানাবো মনোরঞ্জন মণ্ডল, নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির যিনি রাজ্য সম্পাদক, এছাড়াও শামীম আক্তার সাহেব, আরও অনেকে আছেন, নাজমুল হক, অনেকে আছেন, তারা কিন্তু অনবরত লেগে আছেন এই বঞ্চনা দূর করার জন্য। অথচ তাদের বিরুদ্ধে অসভ্য দু চারজন শিক্ষক যেভাবে কটূক্তি করছেন, এটা কখনোই মানার মতো নয়। বাধ্য হয়ে আজকে আমি এই ভিডিওতে বলতে বাধ্য হচ্ছি। আমার ভিডিও দেখার পর সেই সমস্ত অসভ্য শিক্ষকগুলো দেখবেন আবার কুরুচিকর কথা বলবে, তাতে কিছু যায় আসে না বলুন। কিন্তু রাজ্যের শিক্ষকদের বুঝতে হবে যে এটা নেতৃত্বদের কোনো ত্রুটি নয়, এটা সরকারের সদিচ্ছার অভাব। বর্তমান যে সরকার চলছে তাদের সদিচ্ছার অভাবের জন্য এটা হচ্ছে না। এই মুহূর্তে কোনো বিতর্কিত কথাবার্তা আমি বলতে চাইছি না, কারণ এসপিডি এখনও পর্যন্ত কিছুটা সময় দিতে বলেছেন। তিনি এখনও পর্যন্ত বলেননি যে আপনাদের বিষয়ে আমার কিছু করণীয় নেই। তিনি সময় চেয়েছেন, আবার হয়তো সময় চেয়েছেন, সময়টা একটু হয়তো বেশি নিচ্ছে। ইতিপূর্বে আপনারা দেখতে পাবেন, গত ভিডিওতে আমি বলেছিলাম যে মানিক বিশ্বাস নামক একজন শিক্ষক, পার্শ্ব শিক্ষক, যিনি সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব, বিশেষ করে মানে রাজ্য সভাপতি রমিউল ইসলাম শেখকে মেসেজ করছেন যে দাদা যেভাবে হোক সাম্মানিক বৃদ্ধিটা আটকান। তার মানে তিনিও বুঝতে পেরেছেন যে সাম্মানিক বৃদ্ধি একটা হতে চলেছে। সাম্মানিক বৃদ্ধিটা আটকাতে না পারলে সরকারপন্থী সংগঠনের মাথা হেঁট হয়ে যাবে, তাদের নাক কাটা যাবে। এ ধরনের মেসেজ আপনারা নিশ্চয়ই দেখেছেন। পরবর্তীতে একটা শিক্ষকদের একটা অংশ গিয়ে তার বাড়িতে তাকে ধরে তাকে যথেষ্ট অপমান অপদস্থ করা হয়েছে এবং তিনি স্বীকার করেছেন, তিনি অন্যায় স্বীকারও করেছেন। তার ভিডিও বার্তাও কিন্তু আপনারা দেখেছেন। তাহলে বুঝতে হবে এখানে যে কারা কি চাইছে, অর্থাৎ নিজেদের ক্রেডিট চলে যাবে এই জন্য সমগ্র শিক্ষার কর্মীদের যাতে বেতন বৃদ্ধি না হয় সে চেষ্টাও একটা অংশ করে যাচ্ছে। তারপরেও এই সমস্ত কিছু শিক্ষক যারা এই ধরনের নেগেটিভ বার্তা করছে, বার্তা দিচ্ছেন, তাদের বলবো দয়া করে আপনারা এগিয়ে এসে নেতৃত্ব দিয়ে সমগ্র শিক্ষার কর্মীদের বাঁচান, নচেত চুপ থাকুন। একটু দয়া করে বলছি, চুপ থাকুন। এর পরবর্তী ভিডিওতে আমি কিন্তু আপনাদের সম্বন্ধে আপনারা যে ভাষা ব্যবহার করবেন সেই ভাষা ব্যবহার করতে বাধ্য হব। যাই হোক, এখন আমি যেটা বলতে চাইছি, এই মুহূর্তে কোনো সরকারি সমালোচনা নয়, আর আমাদের দাবি নিয়ে লড়াই করাটা মানে সরকারের বিরোধিতা করা নয়, এটা খুব পরিষ্কার কথা। তো যাই হোক, আগামী দিনে আবার এসপিডির পক্ষ থেকে যে ডেট দেওয়া হবে সেখানে সংগঠনের নেতৃত্বরা সেখানে যাচ্ছে, যাবে। এবং সবশেষে এটুকু বলতে পারি, দেখুন গত তেইশ তারিখে জমায়েত হওয়ার পরে পঁচিশ তারিখ কিন্তু ফাইলটা রেডি হয়েছে। এর আগে অনেকে অনেক গল্প বলেছেন, ফাইলের কথা বলেছেন, কোনো ফাইলের কিন্তু কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি, কিন্তু এই ফাইলটার অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে। অর্থাৎ একটা কিছু ঘটছে, এটা বুঝতে হবে। আর আগেই বলেছি, সরকার যেটুকু চাপে আছে সেই চাপে পড়ে যেটুকু করার করতে বাধ্য হবে, আবার বলছি করতে বাধ্য হবে, কিন্তু সরকারের কোনো রকম সদিচ্ছা নেই সমগ্র শিক্ষার কর্মীদের বাঁচানোর জন্য। ইতিপূর্বে আপনারা দেখেছেন কয়েকদিন আগে যে সমস্ত গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি চলে গেল অযোগ্য বলে, তাদেরকে বাড়িতে বসে থেকে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা ভাতা দেওয়ার কথা মাননীয়া ঘোষণা করেছেন। অথচ যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা সকাল দশটা থেকে চারটে পর্যন্ত স্কুলে নিজেদের উজাড় করে দিচ্ছেন, তাদের বেলায় এগারো হাজার আর চোদ্দো হাজার। এটা কি শিক্ষকদের লজ্জা নয়, এটা হচ্ছে সরকারের লজ্জা। তো যাই হোক, আর বিতর্কিত কথা বেশি বলতে চাইছি না, যেহেতু আমাদের নেতৃত্বদের পক্ষ থেকে বলা হয়েছে কয়েকটা দিন এখনও ধৈর্য ধরতে। সর্বশেষ যেটা বলা হয়েছে নিশ্চয়ই আপনারা জানেন, সাত তারিখেও এসপিডিকে বলে দেওয়া হয়েছে যে যদি মে মাসের মধ্যে সাম্মানিক বৃদ্ধির GO প্রকাশিত না হয়, সেক্ষেত্রে পাঁচই জুন থেকে লাগাতার বিকাশ ভবনের সামনে সমগ্র শিক্ষা ফোরামের নেতৃত্বে রাজ্যের সমস্ত সমগ্র শিক্ষার কর্মীরা এবং তার পরিবার সহ বিকাশ ভবন আমরা অচল করে দেব। তাই সেই জায়গায় যাতে যেতে না হয়, আশা করছি তার আগে জিও বের হওয়ার এখনও সম্ভাবনা আছে। যদি বের না হয় তখন সেটা ভাবা যাবে এবং তার জন্য সকলকে প্রস্তুত থাকতে হবে। আমি সবশেষে যদি কোনো শিক্ষক শিক্ষিকা আমার আজকের এই প্রতিবেদনের মাধ্যমে কিছু কটু কথা বলে ফেলেছি, তার জন্য যদি কেউ দুঃখ পেয়ে থাকেন, আমি আরেকবার তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে আমি করজোরে তাদের অনুরোধ করছি যে নেতৃত্বদের দোষারোপ করে কোনো লাভ নেই, কেন সরকারের সদিচ্ছা না থাকার জন্য হচ্ছে না। নেতৃত্বরা যেটুকু করছে, যারা সমালোচনা করছেন তাদের অনুরোধ করছি আপনারা এগিয়ে এসে সেটুকু করে দেখান। অনেকেই বলছেন বিকাশ ভবন গিয়ে কী হবে, কোথায় যেতে হবে, নবান্নে যেতে হবে। আমি বলতে চাইছি যে যিনি এই কথাটা বলছেন তিনি অন্তত বিকাশ ভবনের দরজাটা একবার আসুন, তিনি অন্তত এসপিডির সঙ্গে একবার কথা বলুন, জানি না তাকে চেনেন কি না, সেই যোগ্যতাটাকে আগে অর্জন করুন, তারপর আপনি না হয় নবান্ন, না হয় কালীঘাটে মমতাদির বাড়িতে গিয়ে দেখা করবেন। মমতাদির আপনার মাথায় হাত বুলিয়ে বেতন বৃদ্ধি ঘোষণা করবে এবং তার জন্য আমরা তখন আপনাকে অবশ্যই ফুলের মালা দিয়ে বরণ করব।
তো সেটা যতদিন না পারছেন ততদিন যারা করছে, যারা আমাদের জন্য ঝাঁপিয়ে কাজ করছে তাদের করতে দিন। এই অনুরোধ রেখে রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কয়েকদিন, আরও কয়েকদিন একটু চুপ থাকার আবেদন রেখে আজকের মতো এসএসএ নিউজ এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।